হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার ননদ আসছে। তো আজকে আমি রান্না করছি মুরগির মাংস এবং সাদা ভাত, তাই দিয়েই খাওয়াচ্ছি।
সকালবেলা খাইতে বসছি মুরগির মাংস ভুনা। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, গরম গরম ভাত। আপনারা যে যে খাইতে চান কমেন্টে জানাবেন।
স্বামী তো আগেই খেয়ে ফেলেছেন।
স্বামী খাইছে, কারণ ও স্কুলে যাবে এই জন্য। আমাকে অনেকক্ষণ থেকে ডাকতেছে, এই যে খাইতে আসলাম।
হ্যাঁ আপনি খায় নেন, দেন আমি ক্যামেরা ধরি।
না না, সমস্যা নেই, নাও। কেমন হয়েছে মাংস? হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
না হাতটা নাও। হ্যাঁ, হাত ময়লা করো না, লাস্টে হাড্ডিটা বেশি চাবো। হাড্ডি খায়, প্রচুর হাড্ডি খায়।
সেই স্বাদ।
তাই।
হ্যাঁ আপনি খান, বসেন। না বেশি তুলে না, তরকারি তুলে না। বৃষ্টিও কিন্তু আলু পছন্দ করে।
মাংসের মধ্যে আলু না হলে বাঙালি চলেই না।
যাও তোমার আব্বুর সাথে একটু খাও।
পাই না।
রোগা ই এতগুলা পানি কেমনে খাইলাম? তরকারি নেন সামির আব্বু।
তো বন্ধুরা ভালো থাকবেন, খাওয়া আমার শেষ। আপনারাও না খেয়ে থাকলে অবশ্যই খেয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেশি বেশি কমেন্ট যে এই ভিডিওতে করবে তাকে অবশ্যই সকালবেলা খাওয়াতে দাওয়াত দেওয়া হবে। ভালো থাকবেন।